চাপরে বন বিভাগের অভিযান। অভিযানে বাজেয়াপ্ত কাঠ কাটার মেশিন সহ কাঠ। ধুবড়ি জেলার রহলপুর আঞ্চলিক বন বিভাগের অন্তর্গত কুশাকাটির বালাজানিতে বন বিভাগের একটি দল গোপন সূত্রের ভিত্তিতে ভ্রাম্যমাণ কাঠের মিলে কাঠ কাটার মেশিন সমেত প্রচুর পরিমাণে কাঠ বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে। জানতে পারা গেছে যে, দীর্ঘদিন ধরে একাংশ অসাধু ব্যবসায়ী অবৈধভাবে এই কাঠের মিলটি চালিয়ে আসছিল। অবশেষে বঙাইগাঁও আইভেলির বন আধিকারিকের নির্দেশে বঙাইগাঁও জেলা বন বিভাগের একটি দল এবং রহলপুর বন বিভাগের দলের যৌথ অভিযানে কুশাকাটির বালাজনিতে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করতে সক্ষম হয় মিলটি। উল্লেখ্য যে, এই মেশিন সমেত কাঠগুলোর মূল্য বাজারে প্রায় 1.5 লক্ষ টাকা হবে বলে জানা গেছে। ঘটনা সংক্রান্তে বন বিভাগের তদন্ত অব্যাহত আছে।
ইয়াত জব্দ কৰিবলৈ পাইছোঁ মিল এটা কমপ্লিট ছেট আৰু কেইটামান আমাৰ তিতা চাপৰ টুকুৰা আছে আৰু বাকী চুইং কাঠ আছে।
ক'ত কৰিলে
এইখিনি আমাৰ চাপৰৰ ওচৰত বালিজান বুলি কয় গাঁও, সেই এলেকাত আমি বাঁহৰ তলত পাইছোঁ এইটো।
কি মিল আছে?
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।